কোরবানির বিশেষ কিছু ফজিলত, কোরবানির বেশ কিছু ফজিলত বলি।
কোরবানির বিশেষ কিছু ফজিলত, কোরবানির বেশ কিছু ফজিলত বলি।
এক নম্বর ফজিলত হচ্ছে আল্লাহর রাসূল বলেছেন, লিকুল্লি শারাতিন হাসানা, আল্লাহর বান্দা যেই পশুকে কোরবানি দেয় ওই পশুর প্রত্যেক লোমে লোমে আল্লাহর বান্দার আমল নামায় আল্লাহ একটি করে নেকি দান করেন।
এক নম্বর ফজিলত হচ্ছে আল্লাহ রাসূল বলেছেন, লিকুল্লি শারাতিন হাসানা, আল্লাহর বান্দা যেই পশুকে কোরবানি দেয় ওই পশুর প্রত্যেক লোমে লোমে আল্লাহর বান্দার আমল নামায় আল্লাহ একটি করে নেকি দান করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফাসুফু, সুফুন শব্দের অর্থ হলো লোম বেশি বিশিষ্ট যেই সারিবদ্ধভাবে চলাফেরা করে পশুগুলো, যেমন ভেড়া, যেমন দুম্বা, যেমন খাসি, ছাগল।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফাসুফু, সুফুন শব্দের অর্থ হলো লোম বেশি বিশিষ্ট যেই সারিবদ্ধভাবে চলাফেরা করে পশুগুলো, যেমন ভেড়া, যেমন দুম্বা, যেমন খাসি, ছাগল।
আল্লাহর হাবিবকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই পশুগুলোর তো লোম অনেক বেশি এবং এগুলো কি সারিবদ্ধভাবে চলাফেরা করে, তো এই পশুর বেলায় কি?
আল্লাহর হাবিবকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই পশুগুলোর তো লোম অনেক বেশি এবং এগুলো কি সারিবদ্ধভাবে চলাফেরা করে, এই পশুর বেলায় কি?
আল্লাহ রাসূল বললেন, লিকুল্লি শারাতিন মিনাস সুফ, প্রত্যেক এই ভেড়ার জন্য, প্রত্যেক ছাগলের জন্য, প্রত্যেক দুম্বার জন্য, প্রত্যেক লোমে লোমে কোরবানি দাতার আমল নামায় আল্লাহ তাআলা এক একটি নেকি দান করেন।
আল্লাহ রাসূল বললেন, লিকুল্লি শারাতিন মিনাস সুফ, প্রত্যেক এই ভেড়ার জন্য, প্রত্যেক ছাগলের জন্য, প্রত্যেক দুম্বার জন্য, প্রত্যেক লোমে লোমে কোরবানি দাতার আমল নামায় আল্লাহ তাআলা এক একটি নেকি দান করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এইবার একটা গরু বা খাসি কিনে লোম গুনবেন, কি করবেন?
এইবার একটা গরু বা খাসি কিনে লোম গুনবেন, কি করবেন?
একটা খাসি কোরবানি দেওয়ার জন্য কিনে ওটার পশমগুলো গুনবেন, পারবেন কেউ গুনতে?
একটা খাসি কোরবানি দেওয়ার জন্য কিনে ওটার পশমগুলো গুনবেন, পারবেন কেউ গুনতে?
গোনা যাবে?
গোনা যাবে?
গোনা যাবে?
গোনা যাবে?
কম্পিউটার দিয়ে কি এই সিস্টেম আছে?
কম্পিউটার দিয়ে কি এই সিস্টেম আছে?
আমার জানা নাই।
আমার জানা নাই।
তাহলে কি দাঁড়াইলো?
তাহলে কি দাঁড়াইলো?
একটা পশুকে আল্লাহ তাআলা আপনার আমার জন্য অসংখ্য অগণিত সওয়াবের ওসিলা বানিয়ে দিল।
একটা পশুকে আল্লাহ তাআলা আপনার আমার জন্য অসংখ্য অগণিত সওয়াবের ওসিলা বানিয়ে দিল।
বলেন সুবহানাল্লাহ, যেটা গণনা করাও সম্ভব নয়।
বলেন সুবহানাল্লাহ। যেটা গণনা করাও সম্ভব নয়।
দ্বিতীয় নম্বর ফজিলত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসখানা বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল বলেন, যখন কোরবানির কোনো বস্তুকে পশুকে জবে করা হয়, তার শরীর থেকে প্রথম ফোঁটা রক্ত, কোন ফোঁটা?
দ্বিতীয় নম্বর ফজিলত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসখানা বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল বলেন, যখন কোরবানির কোন বস্তুকে পশুকে জবে করা হয়, তার শরীর থেকে প্রথম ফোঁটা রক্ত, কোন ফোঁটা?
প্রথম ফোঁটা রক্ত জমিনে পড়ার পূর্বেই আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের পিছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন।
প্রথম ফোঁটা রক্ত জমিনে পড়ার পূর্বেই আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের পিছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোরবানি দিচ্ছেন, আল্লাহ রাসূল মুস্কি হাসলেন এবং বললেন, ফাতেমা জানো, তুমি যেই পশুকে কোরবানি দিচ্ছ, এই কোরবানির রক্ত জমিনে পড়ার পূর্বেই আল্লাহ তোমার জীবনের সব গুনাহকে মাফ করে দিয়েছেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোরবানি দিচ্ছেন, আল্লাহ রাসূল মুস্কি হাসলেন এবং বললেন, ফাতেমা জানো, তুমি যেই কোরবানি দিচ্ছ, এই কোরবানির রক্ত জমিনে পড়ার পূর্বেই আল্লাহ তোমার জীবনের সব গুনাহকে মাফ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আয়েশা আল্লাহ রাসূলের সবচেয়ে নিকটবর্তী শিক্ষিতা স্ত্রী ছিলেন।
তাহলে আয়েশা আল্লাহ রাসূলের সবচেয়ে নিকটবর্তী শিক্ষিতা স্ত্রী ছিলেন।
সাহাবায়ে কেরাম কোনো মাসআলার যদি সমস্যায় পড়তেন, সমাধান নিতেন কার কাছ থেকে?
সাহাবায়ে কেরাম কোনো মাসআলার যদি সমস্যায় পড়তেন, সমাধান নিতেন কার কাছ থেকে?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবার আল্লাহ রাসূলের সবচাইতে আদরের কলিজার টুকরা ছিলেন, নয়নের মণি ছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আবার আল্লাহ রাসূলের সবচাইতে আদরের কলিজার টুকরা ছিলেন, নয়নের মণি ছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তাহলে দুইজন পরিবারের সবচাইতে কাছের মানুষ থেকে আল্লাহর হাবিব এই বর্ণনা করেছেন, এই ফজিলতের ঘোষণা দিয়েছেন।
তাহলে দুইজন পরিবারের সবচাইতে কাছের মানুষ থেকে আল্লাহর হাবিব এই বর্ণনা করেছেন, এই ফজিলতের ঘোষণা দিয়েছেন।
অতএব আমরা কোরবানির মাধ্যমে আমাদের জীবনের গুনাহ মাফ করাতে চাই, পারবো ইনশাআল্লাহ?
অতএব আমরা কোরবানির মাধ্যমে আমাদের জীবনের গুনাহ মাফ করাতে চাই, পারবো ইনশাআল্লাহ।
তৃতীয় ফজিলত,
তৃতীয় ফজিলত, আল্লাহ রাসূল বলেছেন, এই যে কোরবানির বস্তুর খুর আছে, খুর, কান আছে, লেজ আছে, আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের দিন যখন এই বান্দা আল্লাহর কাছে দাঁড়াবে, ওই বান্দার পাশে এই কোরবানি দাতা কবুলিয়াত কোরবানির সেই খুরগুলো, কোরবানির সেই পশুর হাড়গুলো ওই আল্লাহর বান্দার পক্ষে সেদিন সাক্ষী দেবে, আর ওই বান্দার জন্য সেদিন সুপারিশ করবে।
আল্লাহ রাসূল বলেছেন, এই যে কোরবানির গোশত খুর আছে, খুর, কান আছে, লেজ আছে। আল্লাহ রাসূল বলেছেন, কিয়ামতের দিন যখন এই বান্দা আল্লাহর কাছে দাঁড়াবে, পাশে কোরবানির সেই খুরগুলো,
আল্লাহু আকবার। লাভ আছে না নাই? কম না বেশি? চতুর্থ নম্বর ফজিলত, এর চাইতে আর বড় ফজিলত নাই। আল্লাহ রাসূল বলেছেন কোরবানির দিনে কোরবানি দেওয়ার চাইতে আল্লাহর কাছে আর কোনো বড় আমল নাই। সুবহানাল্লাহ। আবার কেউ মনে করেন না যে হুজুর তাইলে নামাজ, নামাজ তো ফরজই, এটা তো আলাদাভাবে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত ফরজ করেছেন। কোরবানির দিনেও ফরজ, ঈদুল আজহার দিনেও ফরজ, ঈদুল ফিতরের দিনও কি ফরজ। আমাদের কিছু ভাইদেরকে আমরা লক্ষ্য করি, এটা অনুচিত, এমনটা করবেন না। মাশাআল্লাহ অনেক পরিশ্রম করে কোরবানির দিন, করে করে কি করে না? পশু জবে থেকে শুরু করে গোস্ত বানানো থেকে শুরু করে গোস্ত বন্টন করা পর্যন্ত, বিশেষ করে যদি বৃষ্টি থাকে, কষ্টের কোনো শেষ নাই। এত কষ্ট করে কোরবানি করে, অথবা যারা কোরবানি করে তাদের সাথে সহযোগিতা করে। কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা, কোরবানির দিন জোহরের নামাজের জামাতে মুসল্লি পাওয়া যায়, আসরের নামাজে মুসল্লি পাওয়া যায় না। কেন? কোরবানি নিয়ে ব্যস্ত। কি নিয়ে ব্যস্ত? আর কোন ফজিলতের কারণে? ওই যে হুজুর বলছে হাদিস যে কোরবানির দিন কোরবানির চাইতে প্রিয় আমল নাই, অতএব কোরবানি নিয়ে দিন কাটাই দেবো। এই ফজিলতের জন্য করেন আপনারা নাকি এমনি করেন? হ্যাঁ, এমনটা করবেন না। কারণ সারা জীবনের নফল ইবাদত দিয়ে, সারা জীবনের সুন্নত ইবাদত দিয়ে আল্লাহ পাকের নির্ধারিত কোনো ফরজের সমতুল্য হয় না। আগে বান্দার ফরজের ইবাদতের হিসাব করা হবে, হিসাবের উপরে তার আযাব, হিসাবের উপরে তার জন্য আল্লাহর পক্ষ থেকে সম্মাননা থাকবে। অতএব আগে ফরজ ঠিক রাখবেন, এরপরে নফল যত বেশি বেশি পারেন করবেন। যত বেশি অগ্রগামী হতে চান আল্লাহর কাছে তত বেশি করেন। আপনি জানেন আপনার জীবনের সকল সমস্যার সমাধান দিতে পারে একমাত্র, সেটি হলো তাহাজ্জুদের নামাজ। আল্লাহু আকবার বলেন।
সারা পৃথিবীর মানুষ যখন আরামপ্রিয় থাকে, যেই দেশে যখন রাত হয়, রাত গভীর হয়, ওই দেশের মানুষ তখন ঘুমের মধ্যে থাকে। তখন মানুষ যত কাজেই ব্যস্ত থাকুক না কেন মানুষ দুর্বল হয়ে যায়, উইকলি হয়ে যায়। কিন্তু ওই সময় মানুষ যখন আল্লাহর জন্য অজু করে যায় নামাজে দাঁড়ায়, আল্লাহ তাআলা ওই বান্দার উপর খুশি হয়। শুধু খুশি হয় না, আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে ওই বান্দাকে নিয়ে হাসাহাসি করেন, বলেন সুবহানাল্লাহ। এর আগে বলেছিলাম না, আল্লাহ তাআলা বেশ কিছু আমল দেখে বান্দার হাসেন। তার মধ্যে একটা হলো, বান্দা যখন স্বামী স্ত্রী শুয়ে আছে, স্ত্রী জানে না কখন স্বামী উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, স্বামী জানে না স্ত্রী কখন উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করেছে। এই যে স্বামী জানলো না স্ত্রী নামাজ আদায় করলো, ওই স্ত্রীর আমল দেখে আল্লাহ হাসেন, সুবহানাল্লাহ। ওই স্বামীর আমল দেখে আল্লাহ হাসেন যে স্ত্রী জানলো না কখন উঠে আমার স্বামী তাহাজ্জুদের নামাজ আদায় করেছে। আল্লাহু আকবার বলেন। মুজাহিদ যখন আল্লাহর নামের তাকবীর দিয়ে জিহাদের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যায়, এখনো জানটা বের হয় নাই, হবে, কিন্তু ওই বান্দা তখনও যুদ্ধ করার জন্য তৈরি, কিন্তু এখন আর তার শরীরে শক্তি নাই, নিস্তেজ হয়ে গেছে, কাফেরের দরাশ হইতেছে, দুর্বল হয়ে গেছে। আল্লাহ তাআলা ওই মুজাহিদের এই অবস্থা দেখে হাসেন। আল্লাহু আকবার। কেন হাসেন? এই জন্য হাসেন যে আমার এই বান্দাকে যদি আমি আরো শক্তি দিতাম, এই বান্দাকে যদি আমি ধৈর্য দিতাম, এই বান্দাকে যদি আমি এই অবস্থাতে শক্তি বাড়িয়ে দিতাম, আমার এই বান্দা আমি আল্লাহর জন্য আরো বেশি আরো বেশি আমার দিনের জন্য সে কাজ করতো। আল্লাহু আকবার বলেন। আমরা এত অলস হয়ে গেছি, ফরজ নামাজ, ফরজ ইবাদত, যেই ফরজ নামাজ আদায় না করলে আমাকে জাহান্নামের কীট হতে হবে, কোনো সন্দেহ নাই। আল্লাহর কোরআন সত্য, আল্লাহর নবীর অসংখ্য হাদিসের বাণী এটাই। অথচ আমরা ফরজ নামাজ অলসতায় কাটিয়ে দেই। অসুস্থ একটু হলেই আর নামাজ, আর কিছু না হয় আগে নামাজ ছাড়তে হবে। খাওয়া দাওয়া সবই ঠিক আছে, কিন্তু নামাজ ঠিক নাই। কতক্ষণ ঠিক না বেটি? অসুখ হলে ওষুধ তো খাই, আরো যে কত পথ্য তত্ত্ব তখন খায় মানুষ, যা সারা বছর কোনোদিন সুস্থ অবস্থায় খায় না, অসুস্থ হলে খায়। খায় কি খায় না? দেখবেন অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ছে, এখন আত্মীয় স্বজন খবর পায়, সবাই যার যার মতো এত বেশি ফল ফ্রুট আনছে, ওই মানুষটা সুস্থ থাকতে এগুলো চোখেও দেখে নাই, ঠিক না ভাই? ঠিক। কিন্তু নামাজ নাই। এই ফল খেয়ে সে সুস্থ হতে পারবে গ্যারান্টি আছে? এই খাবারগুলো খেয়ে সে শক্তি পাবে, অসুস্থতা থেকে সুস্থ হবে গ্যারান্টি আছে? কিন্তু আল্লাহ রাসূল বলেছেন, তোমার উপর যখন আপত্তি মুসিবত, বালা মুসিবত তোমার উপর যখন আসে, তখন তুমি যদি সবর আর নামাজের মাধ্যমে যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, তবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শেফা দান করবেন। সুবহানাল্লাহ।
মানুষ আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো ওই বান্দার পাশে এই কোরবানি দাতা কবুলিয়াত কোরবানির সেই খুরগুলো, কোরবানির সেই পশুর হাড়গুলো ওই আল্লাহর বান্দার পক্ষে সেদিন সাক্ষী দেবে আর ওই বান্দার জন্য সেদিন সুপারিশ করবে।
মানুষ আমরা ওই বান্দার পাশে এই কোরবানি দাতা কোরবানির সেই খুরগুলো, কোরবানির হাড়গুলো বান্দার পক্ষে সাক্ষী আর ওই বান্দার
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
লাভ আছে না নাই?
আছে না নাই?
কম না বেশি?
না বেশি?
চতুর্থ নম্বর ফজিলত, এর চাইতে আর বড় ফজিলত নাই।
চতুর্থ নম্বর ফজিলত, আর বড় ফজিলত নাই।
আল্লাহ রাসূল বলেছেন কোরবানির দিনে কোরবানি দেওয়ার চাইতে আল্লাহর কাছে আর কোনো বড় আমল নাই।
আল্লাহ রাসূল বলেছেন, কোরবানির দিনে চাইতে আল্লাহর কাছে আর কোনো বড় আমল নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার কেউ মনে করেন না যে হুজুর তাইলে নামাজ, নামাজ তো ফরজই, এটা তো আলাদাভাবে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত ফরজ করেছেন।
তাইলে নামাজ, নামাজ তো পাঁচ ওয়াক্ত ফরজ করেছেন, কোরবানির দিনেও ফরজ, ঈদুল আজহার দিনেও ফরজ, ঈদুল ফিতরের দিনও কি
কোরবানির দিনেও ফরজ, ঈদুল আজহার দিনেও ফরজ, ঈদুল ফিতরের দিনেও কি ফরজ। আমাদের কিছু ভাইদেরকে আমরা লক্ষ্য করি, এটা অনুচিত, এমনটা করবেন না।
এটা অনুচিত, এটা করবেন না।
মাশাআল্লাহ অনেক পরিশ্রম করে কোরবানির দিন, করে করে কি করে না?
মাশাআল্লাহ অনেক করে করে কি করে না?
পশু জবে থেকে শুরু করে গোস্ত বানানো থেকে শুরু করে গোস্ত বন্টন করা পর্যন্ত, বিশেষ করে যদি বৃষ্টি থাকে, কষ্টের কোনো শেষ নাই।
থেকে শুরু করে গোশত বিশেষ করে যদি বৃষ্টি থাকে, শেষ।
এত কষ্ট করে কোরবানি করে, অথবা যারা কোরবানি করে তাদের সাথে সহযোগিতা করে।
কষ্ট করে কোরবানি করে, যারা কোরবানি করে তাদের সাথে সহযোগিতা করে।
কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা, কোরবানির দিন জোহরের নামাজের জামাতে মুসল্লি পাওয়া যায়, আসরের নামাজে মুসল্লি পাওয়া যায় না।
কিন্তু সত্য কথা, না, আসরের নামাজে মুসল্লি পাওয়া যায় না।
কেন? কোরবানি নিয়ে ব্যস্ত।
কোরবানি নিয়ে ব্যস্ত, কি নিয়ে ব্যস্ত?
কি নিয়ে ব্যস্ত? আর কোন ফজিলতের কারণে? ওই যে হুজুর বলছে হাদিস যে কোরবানির দিন কোরবানির চাইতে প্রিয় আমল নাই, অতএব কোরবানি নিয়ে দিন কাটাই দেবো।
প্রিয় আমল নাই,
এই ফজিলতের জন্য করেন আপনারা নাকি এমনি করেন?
আপনারা নাকি এমনি করেন?
হ্যাঁ, এমনটা করবেন না।
হ্যাঁ,
কারণ সারা জীবনের নফল ইবাদত দিয়ে, সারা জীবনের সুন্নত ইবাদত দিয়ে আল্লাহ পাকের নির্ধারিত কোনো ফরজের সমতুল্য হয় না।
কারণ সারা জীবনে ইবাদত দিয়ে, সারা জীবনের সুন্নত ইবাদত দিয়ে আল্লাহ পাকের নির্ধারিত হয়।
আগে বান্দার ফরজের ইবাদতের হিসাব করা হবে, হিসাবের উপরে তার আযাব, হিসাবের উপরে তার জন্য আল্লাহর পক্ষ থেকে সম্মাননা থাকবে।
আগে বান্দার ফরজের ইবাদতের হিসাব করা হবে, হিসাবের উপরে তার আযাব, হিসাবের উপরে তার জন্য আল্লাহর পক্ষ থেকে সম্মাননা।
অতএব আগে ফরজ ঠিক রাখবেন, এরপরে নফল যত বেশি বেশি পারেন করবেন, যত বেশি অগ্রগামী হতে চান আল্লাহর কাছে তত বেশি করেন।
অতএব আগে ঠিক রাখবেন, এরপরে নফল যত বেশি বেশি পারেন করবেন, যত বেশি অগ্রগামী হতে চান আল্লাহর কাছে তত বেশি।